بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. قد أفلح المؤمنون الذين هم في صلاتهم خاشعون والذين هم عن اللغو معرضون والذين هم للزكاة فاعلون
ঠিক আছে, দিছে।
والذين هم لفروجهم حافظون
এটা রেকর্ড দিচ্ছেন না, এটা চালাইছিলেন না? এটা রেকর্ড ছাড়া এটা দেখছি না, বন্ধ হয়ে গেল হইলে তো। রেকর্ড ছাড়া এটা দেখছি না তো আমি ক্যামেরা।
إلا على أزواجهم أو ما ملكت أيمانهم أو ما ملكت أيمانهم فإنهم غير ملومين فمن ابتغى وراء ذلك فأولئك فأولئك هم العادون. والذين هم لأماناتهم وعهدهم راعون والذين هم على صلواتهم يحافظون أولئك هم الوارثون الذين يرثون الفردوس هم فيها خالدون. صدق الله مولانا العظيم. السلام عليكم ورحمة الله وبركاته.
মাশাআল্লাহ। সকলে বলে আলহামদুলিল্লাহ। সম্মানিত অভিভাবক, আমরা আমাদের ইচ্ছা অনুযায়ী সকলকে চেষ্টা করি, যাদের কণ্ঠ একটু ভালো তাদেরকে বিশ্বমানের তালাওয়াতের জন্য চেষ্টা করা হয়। আপনাদেরকে বছরে একবার ডাকা হয়, তারপরে অনেকে উপস্থিত হয় না। আলহামদুলিল্লাহ আজকে অনেকে উপস্থিত হচ্ছে এবং হবে। আমরা তালাওয়াতের জন্য তিনজন রেখেছি। আপনাদেরকে ধীরে ধীরে তালাওয়াত শোনানোর পরে, ইসলামী সঙ্গীতের পরেই আমাদের মেইন আলোচনা শোনা হবে, শুরু হবে। এখন তালাওয়াত করবেন কালামে পাক থেকে সাফায়াত মাহদি। সাফায়াত মাহদি।
السلام عليكم ورحمة الله وبركاته. أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. واتل عليهم نبأ إبراهيم إذ قال لأبيه وقومه ما تعبدون قالوا نعبد أصناما فنظل لها عاكفين. قال هل يسمعونكم إذ تدعون أو ينفعونكم أو يضرون؟ قالوا بل وجدنا آباءنا كذلك يفعلون. قال أفرأيتم ما كنتم تعبدون أنتم وآباؤكم الأقدمون فإنهم عدو لي إلا رب العالمين الذي خلقني فهو يهدين والذي هو يطعمني ويسقين وإذا مرضت فهو يشفين والذي يميتني ثم يحيين والذي أطمع أن يغفر لي خطيئتي يوم الدين. رب هب لي حكما وألحقني بالصالحين واجعل لي لسان صدق في الآخرين واجعلني من ورثة جنة النعيم. واغفر لأبي إنه كان من الضالين ولا تخزني يوم يبعثون يوم لا ينفع مال ولا بنون إلا من أتى الله بقلب سليم. صدق الله مولانا العظيم. السلام عليكم ورحمة الله وبركاته.
মাশাআল্লাহ, আলহামদুলিল্লাহ। আল্লাহ তাআলা সাফায়েত মাহদিকে তার গলার কণ্ঠের মধ্যে বরকত দান করুক, তার আব্বা আম্মাকে সর্বোচ্চ মাকাম দান করুক, সকলে বলে আমিন। আপনাদেরকে আবারও তেলাওয়াত শোনাবে আমাদের ছোট্ট বন্ধু আব্দুল্লাহ।
السلام عليكم ورحمة الله وبركاته. أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. ويستعجلونك بالعذاب ولولا أن مسمى لجاءهم العذاب وليأتينهم بغتة وهم لا يشعرون. يستعجلونك بالعذاب وإن جهنم لمحيطة بالكافرين. يوم يغشاهم العذاب من فوقهم ومن تحت أرجلهم ومن تحت أرجلهم ويقول ذوقوا ما كنتم تعملون. يا عبادي الذين آمنوا إن أرضي واسعة فإياي فاعبدون. كل نفس ذائقة الموت ثم إلينا ترجعون. والذين آمنوا وعملوا الصالحات لنبوئنهم من الجنة غرفا من الجنة غرفا تجري من تحتها الأنهار خالدين فيها نعم أجر العاملين. صدق الله مولانا العظيم. السلام عليكم ورحمة الله وبركاته.
সকলে বলে আলহামদুলিল্লাহ। সম্মানিত অভিভাবকবৃন্দ, অতিথিবৃন্দ, আজকে যে আমরা তিনটা ছাত্র তালাওয়াত কণ্ঠে শুনলাম, আমার কাছে খুব ভালো লেগেছে। আশা করি আপনাদের কাছেও ভালো লেগেছে।
আমরা চেষ্টা করি আমাদের এখানে যতগুলো ছাত্র আছে প্রত্যেকটি ছাত্রর তেলাওয়াতের মান যেন এর চাইতে সুন্দর হয়। আমাদের যত যত ধরনের চেষ্টা আছে সকল ধরনের চেষ্টা আমরা কৌশল অবলম্বন করি। আপনারা দোয়া করবেন আমাদের প্রত্যেকটি ছাত্র তেলাওয়াতের মান যেন এর চাইতে সুন্দর হয়। সকলে বলেন আমিন। আমরা এতগুলো অভিভাবক আসছি, সকলেই বাবা, আমিও একজনের বাবা, আমি কারো না কারো বাবা। তো বাবার সামনে একটি ইসলামী সঙ্গীত না শুনলে আমার ভালো লাগবে না, তাই বাবার সামনে একটি ইসলামী সঙ্গীত নিয়ে আসছেন আমাদের হেফজ বিভাগের ছাত্র আসাদুল্লাহিল গালিব নাহিন। নাহিনকে স্টেজে আসার জন্য বলা হলো।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। বাবা তুমি কেমন আছো ছোট্ট মাটির ঘরে, তোমার কথা হৃদয় মাঝে পড়ছে বারে বারে। বাবা তুমি কেমন আছো ছোট্ট মাটির ঘরে, তোমার কথা হৃদয় মাঝে পড়ছে বারে বারে। বাবা গো বাবা, বাবা গো বাবা, বাবা গো বাবা, বাবা গো বাবা। কত আদর কত স্নেহ তোমার কাছে পেলাম, সব কিছু হারিয়ে আজকে নিঃস্ব হয়ে গেলাম। কত আদর কত স্নেহ তোমার কাছে পেলাম, সব কিছু হারিয়ে আজকে নিঃস্ব হয়ে গেলাম। ভালোবাসি তোমায় বাবা, বুকটা যে যায় ছিঁড়ে, ভালোবাসি তোমায় বাবা, বুকটা যে যায় ছিঁড়ে, তোমার কথা হৃদয় মাঝে পড়ছে বারে বারে। বাবা গো বাবা, বাবা গো বাবা, বাবা তুমি কেমন আছো ছোট্ট মাটির ঘরে, তোমার কথা হৃদয় মাঝে বারে বারে। বাবা তুমি কেমন আছো ছোট্ট মাটির ঘরে, তোমার কথা হৃদয়ের মাঝে পড়ছে বারে বারে। বাবা গো বাবা, বাবা গো বাবা, বাবা গো বাবা, বাবা গো বাবা, তোমার মতো আপন কেহ পাই না তো আর খুঁজে, তাই তো আজ ঘুমের ঘরে অশ্রুতে যায় ভিজে। তোমার মতো আপন কেহ পাই না তো আর খুঁজে, তাই তো আজ ঘুমের ঘরে অশ্রুতে যায় ভিজে। সুখে থেকো পরম সুখে জান্নাতের ভেতরে, সুখে থেকো পরম সুখে জান্নাতের ভেতরে, তোমার কথা হৃদয়ের মাঝে পড়ছে বারে বারে। বাবা গো বাবা, বাবা গো বাবা, বাবা গো বাবা, বাবা গো বাবা, বাবা তুমি কেমন আছো ছোট্ট মাটির ঘরে, তোমার কথা হৃদয় মাঝে পড়ছে বারে বারে। বাবা তুমি কেমন আছো ছোট্ট মাটির ঘরে, তোমার কথা হৃদয় মাঝে পড়ছে বারে বারে। বাবা গো বাবা, বাবা গো বাবা, বাবা গো বাবা, বাবা গো বাবা। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।